গর্ভাবস্থায় প্লাসেন্টা খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, কারণ এই প্লাসেন্টাই আপনার শরীর থেকে পুষ্টি ও সকল প্রয়োজনীয় উপাদান বাচ্চার কাছে পৌঁছাতে সাহায্য করে। আবার এই প্লাসেন্টার মাধ্যমে বাচ্চার দেহের ভেতরে যে অপ্রয়োজনীয় উপাদানগুলো আছে সেগুলো আপনার শরীরে চলে যায় এবং তা পরবর্তীতে আপনার মলমূত্রের মাধ্যমে বেরিয়ে যায়। তাই প্লাসেন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের প্লাসেন্টা বিভিন্ন ধরনের হয়ে থাকে, আর এই প্লাসেন্টার পজিশনের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আজকের ভিডিওতে আমরা প্লাসেন্টাল বিভিন্ন পজিশন নিয়ে আলোচনা করব। কোন ধরনের প্লাসেন্টা বিপজ্জনক, কোন ধরনের প্লাসেন্টা নর্মাল ডেলিভারিতে সাহায্য করে এবং এর পাশাপাশি প্লাসেন্টার পজিশন থেকে আপনি কিভাবে বুঝবেন আপনার ছেলে বাচ্চা হবে নাকি মেয়ে, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্লাসেন্টার বেশ কয়েকটি পজিশন থাকে, যেমন প্লাসেন্টা Anterior হতে পারে, Posterior হতে পারে, ফান্ডাল হতে পারে কিংবা প্লাসেন্টা প্রিভিয়া হতে পারে, Low Lying প্লাসেন্টা হতে পারে। তবে আমরা মূলত তিন ধরনের প্লাসেন্টার কথা শুনি: Anterior প্লাসেন্টা, Posterior প্লাসেন্টা এবং Low Lying ও প্লাসেন্টা প্রিভিয়া। Low Lying ও প্লাসেন্টা প্রিভিয়া অনেকটা একই রকম। আলোচনা করছি প্রথমে Anterior প্লাসেন্টা নিয়ে। Anterior প্লাসেন্টার অর্থ হচ্ছে আপনার পেটের পরে রয়েছে আপনার প্লাসেন্টা, তারপরে আপনার বাচ্চা। এক কথায় এক্ষেত্রে আপনার পেটের দিকে প্লাসেন্টাটি নিযুক্ত হয় এবং বাচ্চাটি থাকে আপনার পিঠের দিকে। একে বলা হয়ে থাকে Anterior প্লাসেন্টা। এই প্লাসেন্টায় নর্মাল ডেলিভারি সম্ভব এবং এতে কোনো সমস্যা থাকে না। তবে কিছু কিছু অসুবিধা আছে যা আমরা পরে আলোচনা করছি। এবারে বলছি প্লাসেন্টা Posterior সম্পর্কে। Posterior প্লাসেন্টা হচ্ছে আগে আপনার পেট, তারপরে আপনার শিশু, তারপরে আপনার প্লাসেন্টা। অর্থাৎ এক্ষেত্রে আপনার পেটের সাইডে শিশুটি থাকবে এবং প্লাসেন্টাটি যুক্ত হয়েছে আপনার পিঠের দিকে। অনেক সময় আমরা প্লাসেন্টার পজিশন দেখতে পাই ফান্ডাল, অর্থাৎ প্লাসেন্টাটি জরায়ুর উপরের দিকে নিযুক্ত হয়েছে। আপনার জরায়ুটি কেমন শেপে থাকে তা নিশ্চয়ই আপনি দেখেছেন। প্লাসেন্টা যদি জরায়ুর উপরের দিকে নিযুক্ত হয়ে থাকে এবং বাচ্চার মাথা যদি নিচের দিকে থাকে, এটি কিন্তু খুবই আদর্শ পজিশন হয়ে থাকে নর্মাল ডেলিভারির জন্য। সবচেয়ে বিপজ্জনক প্লাসেন্টা হচ্ছে Low Lying প্লাসেন্টা। তবে Low Lying প্লাসেন্টার মধ্যেও বিভিন্ন ধরন রয়েছে। Low Lying প্লাসেন্টা বলতে বোঝানো হয়ে থাকে আপনার যে জরায়ুর মুখ আছে, যেখান দিয়ে ডেলিভারির সময় বাচ্চা হবে, সেই জরায়ুর মুখের কাছে যদি প্লাসেন্টাটি কোনোভাবে স্থাপিত হয়ে থাকে, তবে এক্ষেত্রে জরায়ুর মুখ থেকে 2-3 ইঞ্চি উপরে হলে তেমন একটা বিপদ থাকে না।
এই প্লাসেন্টাকেও 2-3 ভাগে ভাগ করা যেতে পারে, যেমন partial low lying placenta, complete low lying placenta বা প্লাসেন্টা প্রিভিয়া। যদি আপনার প্লাসেন্টাটি আপনার জরায়ুর মুখ থেকে একটু পরিমাণে বা 2-3 ইঞ্চি উপরে থাকে, এটি লো লাইং প্লাসেন্টা বলা হবে, তবে এতে তেমন কোনো বিপদের ঝুঁকি থাকে না। কিন্তু এটি যদি পার্শিয়াল লো লাইং প্লাসেন্টা হয়, তার অর্থ হচ্ছে আপনার জরায়ুর মুখকে আংশিক কাভার করেছে এই প্লাসেন্টাটি, বাকি অংশটি একটু উপরের দিকে আছে, এক্ষেত্রেও বিপদ থেকে যায়। এবং কমপ্লিট লো লাইং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়ার অর্থ হচ্ছে যে প্লাসেন্টাটি আছে সেটি সম্পূর্ণ আপনার জরায়ুর মুখের উপরে গিয়েই বসেছে। এক্ষেত্রে নর্মাল ডেলিভারি তো পসিবলই না এবং মাঝে মাঝে আপনার ব্লিডিংয়ের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থার পজিশনগুলোর মধ্যে পার্শিয়াল লো লাইং প্লাসেন্টা এবং কমপ্লিট লো লাইং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়াই সবচেয়ে বেশি বিপজ্জনক এবং যা নর্মাল ডেলিভারির পসিবিলিটিস একদম কমিয়ে দেয়। তবে যদি আপনার লো লাইং প্লাসেন্টা হয়, অর্থাৎ প্লাসেন্টাটি একটু নিচের দিকে আছে কিন্তু বাকি অংশটি উপরের দিকে, সেক্ষেত্রে সেটি তেমন বিপজ্জনক নয়। আপনাদেরকে বলে রাখি, গর্ভাবস্থার প্রথম 16 সপ্তাহে আপনার লো লাইং প্লাসেন্টা দেখাতেই পারে, এতে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। এ সময় জরায়ুটি এতটাই ছোট থাকে যে প্লাসেন্টাটি অনেকটাই নিচের দিকে থাকে, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে প্লাসেন্টা উপরের দিকে উঠে যায়। অধিকাংশ নারীর প্রথম দিকে যখন আল্ট্রাসাউন্ড করেন তখন দেখতে পান প্লাসেন্টা লো লাইং, কিন্তু 30-32 সপ্তাহের দিকে এই প্লাসেন্টা উপরের দিকে উঠে যায়, হয় ফান্ডাল হয়ে যায়, না হলে anterior posterior away from OS হয়ে যায়, অর্থাৎ ভেজাইনার যে মুখ আছে তার থেকে উপরের দিকে চলে যায়। কিছু কিছু নারীদের ক্ষেত্রে এটি উপরের দিকে ওঠে না, হয় এটি পার্শিয়াল লো লাইং প্লাসেন্টা হিসেবে থেকে যায় অথবা এটি কমপ্লিট লো লাইং প্লাসেন্টা হিসেবে থেকে যায়। সাধারণত 100 জন নারীর মধ্যে 5 থেকে 10 জনের মধ্যে এমন সমস্যা হতে দেখা যেতে পারে। প্লাসেন্টা যদি ফান্ডাল হয়, Anterior হয়, Posterior হয় এবং এটি অ্যাওয়ে ফ্রম ওএস থাকে, সেক্ষেত্রে এই পজিশনগুলো নর্মাল ডেলিভারির জন্য একদম পারফেক্ট। তবে যদি লো লাইং থাকে এবং 2-3 ইঞ্চি পর্যন্ত উপরে থাকে, সেক্ষেত্রেও নর্মাল ডেলিভারির রিস্ক অনেক ডক্টরেরা নিয়ে থাকেন, অনেকে নেন না। কিন্তু যদি আপনার প্লাসেন্টা পার্শিয়াল থাকে কিংবা প্লাসেন্টা প্রিভিয়া থাকে, সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। আপনারা হয়তো আল্ট্রাসাউন্ডের বিভিন্ন পর্যায়ে প্লাসেন্টাল গ্রেড 1, 2, 3 এমন দেখতে পান। সময়ের সাথে সাথে প্লাসেন্টা যত বেশি ম্যাচিওর হতে থাকে, প্লাসেন্টার পুরুত্ব তত বেশি বাড়তে থাকে, তখন প্লাসেন্টার গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 পর্যন্ত দেওয়া হয়ে থাকে। Anterior প্লাসেন্টা হলে আপনার কি কি অসুবিধা হতে পারে বা সুবিধা হতে পারে, চলুন জেনে নিই। প্লাসেন্টা যদি Anterior হয়, সেক্ষেত্রে গর্ভের বাচ্চার নড়াচড়া মা একটু দেরিতে অনুভব করতে পারেন এবং প্রসব ব্যথা একটু বেশি পরিমাণে হতে পারে, কিন্তু নর্মাল ডেলিভারির জন্য এটি পারফেক্ট। আবার প্লাসেন্টা যদি Posterior হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া আপনি খুব বেশি অনুভব করবেন, কারণ বাচ্চা আপনার পেটের সাইডে আছে আর প্লাসেন্টা পিছনের দিকে আছে। আবার এক্ষেত্রে নর্মাল ডেলিভারির সময় তাড়াতাড়ি নর্মাল ডেলিভারি হয়, ব্যথা তুলনামূলকভাবে একটু কম হয় বলে মনে করা হয়ে থাকে।
তবে প্লাসেন্টা Posterior থাকলে অনেক সময় দেখা যায় এই প্লাসেন্টা Low Lying হয়ে যায়, অর্থাৎ প্লাসেন্টাটি কিছুটি নিচের দিকে নেমে যেতে পারে। এক্ষেত্রে মাকে ভারী কাজ করা যাবে না। কোনো মা যদি Low Lying প্লাসেন্টা দেখতে পান বা পার্শিয়াল প্লাসেন্টা প্রিভিয়া অথবা যদি কমপ্লিট প্লাসেন্টা প্রিভিয়া দেখতে পান, সেক্ষেত্রে তারা কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। যেমন ভারী কাজ মোটেও করা যাবে না, ঝুঁকে কোনো কাজ করা যাবে না, পেটের উপর প্রেশার পড়ে এমন কোনো কাজ করা যাবে না। কমপ্লিট প্লাসেন্টা প্রিভিয়া এবং পার্শিয়াল প্লাসেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে অনেক সময় মাকে বেড রেস্ট দেওয়া হয়ে থাকে, কারণ এক্ষেত্রে ব্লিডিংয়ের হিস্ট্রি থাকতে পারে এবং জরায়ুর মুখ খুলে বাচ্চা বেরিয়ে যেতে পারে। তাই অনেক সময় মাকে বেড রেস্ট দেওয়া হয় যেন প্লাসেন্টা নিচের দিকে না নেমে আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যে জরায়ুর মুখটি আছে সেটি সেলাই করা দেওয়াও হয়ে যেতে পারে যেন বাচ্চা না নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে সিজার ছাড়া আর কোনো অপশন থাকে না। তাই যদি কারো Low Lying প্লাসেন্টা থেকে থাকে, কমপ্লিট অথবা পার্শিয়াল প্লাসেন্টা প্রিভিয়া থেকে থাকে, তারা অবশ্যই চেষ্টা করবেন ভারী কাজ না করতে, কিছুটা পরিমাণে বেড রেস্টে থাকতে এবং নিচের দিকে ঝুঁকে কাজ না করতে। যদি কোনো ব্লিডিংয়ের হিস্ট্রি দেখতে পান অথবা যদি দেখতে পান জল ভাঙার মতো কোনো উপসর্গ দেখা দিচ্ছে, দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। এখন আসছি চলতি কিছু কথায়। অনেকেই মনে করে থাকেন প্লাসেন্টার পজিশন থেকেও গর্ভের বাচ্চার লিঙ্গ জানা যায়। যেমন প্লাসেন্টা যদি Anterior থাকে সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করা হয়ে থাকে এবং প্লাসেন্টা যদি Posterior থাকে সেক্ষেত্রে ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। যদিও এটি 100% সঠিক রেজাল্ট দেয় না, বেশিরভাগ মায়েদের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। যেমন 100 জনের ক্ষেত্রে 70 থেকে 80 জনের প্লাসেন্টা Posterior থাকলে ছেলে হতে দেখা যায়, বাকি 20 জনের অন্যরকম হতেও পারে। তাই অবশ্যই এটিকে 100% শিওর কোনো মেথড হিসেবে ধরে নেওয়া যাবে না। আপনাদের প্লাসেন্টাল পজিশন কেমন আছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। প্লাসেন্টা যদি একেবারে উপরের দিকে থাকে বা প্লাসেন্টা প্রিভিয়া থাকে সেক্ষেত্রে কি বাচ্চা হতে পারে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, প্লাসেন্টা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.